দাঁড়িয়ে আছে, কিছু বলছে না।
মাইনররাও যদি এখন মারপিটে নিজেদেরকে ইনভলভ করে ফেলে।
নদিয়ার কৃষ্ণনগরে পোস্ট অফিস মোড় চত্বরে দুই কার্তিক পুজো উদ্যোক্তাদের মধ্যেই হাতাহাতি, বাঁশ লাঠি নিয়ে সংঘর্ষ এবং চরম বচসা। বাঁশ লাঠি নিয়ে সংঘর্ষ, চরম বচসা, বাঁশ লাঠি নিয়ে চড়াও হয় একে অপরের উপর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পুলিশ। ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল। তবে এ বিষয়ে কৃষ্ণনগর পুলিশ জেলার ডিএসপি শিল্পী পাল জানান, ঘটনার তদন্ত চলছে এবং ভিডিওতে দেখা গেছে বেশিরভাগই যারা এই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেকেই নাবালক। তাই এই ঘটনা যেন পরবর্তীতে কোনো ইম্প্যাক্ট পড়ে তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে। তবে এদিন বড়দেরকেও ছোটদেরকে একটু বুঝিয়ে গন্ডগোল থেকে বিরত রাখার আবেদন জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। অরিজিৎ ঘোষালের রিপোর্ট, Crime Bengal, Nadia.
একটা ইট ছোড়াছুড়ি এবং লাঠি সোটা ছোড়াছুড়ির একটা ঘটনা ঘটেছে, এই বিষয়ে কি বলবেন? এই এখনো প্রতিটা উৎসবেই কেন এরকম গন্ডগোলের বাতাবরণ তৈরি হচ্ছে?
দেখুন, কার্তিক পুজোতে যেটা হয়েছিল সেটা যারা মাইনর আছে তাদের পুজো ছিল মেনলি, এবং তারা সামনে পুজো করেছিল, এবং আমাদের যা পুলিশ অ্যারেঞ্জমেন্ট রাখার সেটা আমরা যথাযথ রেখেছিলাম। এবার মাইনররাও যদি এখন মারপিটে নিজেদেরকে ইনভলভ করে ফেলে, সেক্ষেত্রে দায়িত্ব আমাদের বড়দেরই হয়। তো আমরা জিনিসটাকে দেখছি, আমরা প্রপার ইনকোয়ারি করছি। যদি আমরা দেখি যে সেই রকম হিনিয়াস কিছু রয়েছে, আমরা একদম প্রপার লিগ্যাল অ্যাকশন নেব। আর যদি সেই রকম না হয়, তবে আমার একটা যেটা বলার কথা সেটা হচ্ছে যে প্রত্যেকটা পুজোতে এটা যখন হচ্ছে, আমরা সেইভাবেই প্রিভেন্টিভ মেজার্স এবং প্রিকশন মেজার্স নিয়ে আমরা লাস্ট যে দুটো পুজো আমরা সাকসেসফুলি করতে পেরেছি, এটা আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট। বাকি রইল যেটা কার্তিক পুজোতে হয়েছে, সেটা নিয়ে আমরা প্রপার এনকোয়ারি করবো। আর যেটা বড় মেসেজ সেটা হচ্ছে যে আমাদের বড়দেরকেই একটু দায়িত্ব নিতে হবে, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুষ্ঠুভাবে পুজো করতে পারে। তো সেটাই আমার মেসেজ থাকবে।
Thank you.